মাধ্যমিক পরীক্ষার্থী অসুস্থ হওয়ায় প্রথম দিনে পরীক্ষা দিল মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। মন্তেশ্বরে দেবপুর হাই স্কুলে মাধ্যমিক পরীক্ষার্থী সাইমা খাতুন পিপলন শ্রী শ্রী অরবিন্দ বিদ্যামন্দির স্কুলে মাধ্যমিকের পরীক্ষার সিট হয়। সেখানে আজকে প্রথম দিন পরীক্ষায় কিছুক্ষণ পরীক্ষা দেওয়ার পর অসুস্থ হওয়ায় স্কুল কর্তৃপক্ষ তড়িঘড়ি মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে চিকিৎসার জন্য। প্রাথমিক চিকিৎসার পর হাসপাতালের বেডে বসে পরীক্ষা দিল মাধ্যমিক পরীক্ষার্থী সাইমা খাতুন। পরীক্ষা শেষ হয়ে গেলেও বর্তমানে চিকিৎসাধীন মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। ফাইজুল থেকে রিপোর্ট, সামজিৎ, মন্তেশ্বর।
মেয়ে কি হয়েছে?
আমার মেয়ে স্কুল এলো, স্কুল থেকে কিছুক্ষণ পরীক্ষা দেওয়ার পর শরীরটা খারাপ করেছে। মানে ও বলেছিল, ও অত বুঝতে পারেনি যে আমার এরকম। তো ওই জন্য ও শরীর খারাপ করতে করতে অজ্ঞান হয়ে যায় পরীক্ষা দিতে দিতে। দিয়ে ম্যামরা, আমরা স্কুলের মাঠে ছিলাম, দিয়ে ম্যামরা আমাকে ফোন করলাম যে এরকম মেয়েটার শরীর খারাপ। আমি ছুটে এলাম, দিয়ে একটা জিভের তলায় ওষুধ দেওয়া ছিল, দিয়ে ওষুধটা নিয়ে এসে দিলাম, তখন অজ্ঞান হয়ে গিয়েছে। দিয়ে আসার পর কিছুক্ষণ পর মেয়েটাকে ওপর থেকে নিচে নিয়ে এলো, বেডে শোয়াইলো।
কোথায় নিয়ে এলো এখন?
এখন মন্তেশ্বরে নিয়ে এলো।
কোথায়, হাসপাতালে?
হাসপাতালে, মন্তেশ্বরের হাসপাতালে নিয়ে এলো। পিপলন স্কুলে পড়ে, দিয়ে পরীক্ষা দিতে গেল।
কোন স্কুলে পড়তো?
দেবপুর স্কুলে।
Debpur high school.
Debpur high school.
এখন কোথায় পরীক্ষা দিচ্ছে?
এখন হসপিটালে পরীক্ষা দিচ্ছে।
আপনার মেয়ের নাম কি?
সাইমা খাতুন।
বাড়ি?
কানপুর।
আপনি কে হচ্ছেন?
মা।
আপনার নাম?
হাসিরা বিবি।